Hello friends, welcome to our channel abp dance from. তো আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ minivlog নিয়ে। তো অনেক দিনই এই চ্যানেলটায় ব্লগ ছাড়া হচ্ছে না, কেননা আমি একটা নতুন চ্যানেল খুলেছি। সেই চ্যানেলে আমি ভাবছিলাম যে ব্লগগুলো সব ওই চ্যানেলেই ছাড়বো। তো আমরা কোথায় কোথায় ঘুরে আসলাম তোমাদের তো জানানোই হলো না, তো সেই জন্যই ভাবলাম একটা minivlog এই চ্যানেলে ছেড়ে দিই। তো আমি এত সকাল সকাল ঘড়ি কেন পড়ছি এটাই তো তাই ভাবছো। তো এখনও সকাল হয়নি, এখন 3:15 বাজে। আমরা গোবরডাঙ্গা স্টেশনে সবাই মিলে। তো কেন এটাই না, তো তোমরা গেস করো আমরা কোথায় যাচ্ছি। আমরা কোথাও একটা যাচ্ছি। তো তোমরা যদি বড় ব্লগ দেখতে চাও তাহলে আমার বেবি পিঙ্কি লাইফস্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তবেই বড় ব্লগ দেখতে পারবে। আর আশা করছি ওখানে ভালো ভালো ব্লগ আমি ছাড়বো, তো তোমরা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সব ব্লগগুলো ওই চ্যানেলেই দেখতে পাবে। বনগাঁ স্টেশনে এসে আমাদের 1 ঘন্টা বসে থাকতে হবে, তাই আমরা চলতি সিঁড়ি দেখে সবাই একটু মজা করছিলাম এখানে উঠে। তো তারপরে আমরা ডাইরেক্ট চলে আসলাম কৃষ্ণনগর। কোথা থেকে রানাঘাট নেমেছি, রানাঘাট থেকে কৃষ্ণনগর। তো আমরা এখন যাচ্ছি মায়াপুরে। তো বড় ব্লগগুলো ওই চ্যানেলে চলে এসছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই ওই চ্যানেলের লিঙ্ক আমি আমার চ্যানেল এই চ্যানেলে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও বড় ব্লগগুলো। তো ইন্টারেস্টিং ব্লগ হয়েছে ওখানে সব। আর চলো আমরা রুম বুক করে ফেলেছি, আমরা রুমে যাই এখন ফ্রেশ হই। তো তোমরা minivlog দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আর ওই চ্যানেলটায় যাও তাড়াতাড়ি দেখো।